আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, ঈদ মোবারক। সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়ে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি দেখাবো বারো ভোল্ট দুইশো দশ এম্পিয়ার একটা battery এবং বারোশো ভিএ অর্থাৎ এক হাজার ওয়াটের একটি সাকো ব্র্যান্ডের হাইব্রিড ইনভার্টার। এই প্রোডাক্টগুলো অর্ডার করেছেন হচ্ছে এক ভাই, উনি থাকে হচ্ছে প্রবাসে, উনির বাড়ি হচ্ছে চুয়াডাঙ্গার আলমডাঙ্গা থানায়। তো ভিডিওর শুরুতে আমি গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখবেন। তো এখানে ভাইকে আমি যেই ব্যাটারিগুলো দিয়ে তৈরি করে দিয়েছি, আপনারা এখানে দেখতে পাচ্ছেন EVE ব্র্যান্ডের একশো পাঁচ এম্পিয়ারের সেল। এগুলো আটটা সেল দিয়ে আমরা চব্বিশ ভোল্ট দুইশো দশ এম্পিয়ার battery তৈরি করেছি। তো এখানে আমি EVE ব্র্যান্ডের এই সেলগুলো নিয়ে কিছু কথা বলবো। আসলে যারা আমার আগের ভিডিওটা দেখছেন, গত সপ্তাহে আমি একটা ভিডিও দিয়েছি, ওই ভিডিওতে আমি বিস্তারিত একবারে তথ্য প্রমাণ সহকারে আমি দেখিয়েছি যে বর্তমানে একশো পাঁচ এম্পিয়ারের এই সেলগুলো বর্তমানে অনেকে আছে চায়না থেকে ব্যবহার করা battery বা দুই নাম্বার সেল এনে বিক্রি করতেছে, এবং আমি প্রমাণ সহকারে দেখিয়েছি। যেমন আগের ভিডিওগুলোতে আমি বলছি যে এইগুলো অরিজিনাল battery, আপনারা কিউআর কোড চেক করলে তারপর অরিজিনালটা পাওয়া যায়। কিন্তু বর্তমানে তারা করতেছে কি যে এই অরিজিনাল যে কিউআর কোড আছে EVE ব্র্যান্ডের, ওই কিউআর কোডের উপরে আবার নতুন করে কিউআর কোড বসায় তারপর নতুন battery বলে এই ব্যাটারিগুলো আনতেছে, অথচ ওই এই ব্যাটারিগুলো হচ্ছে পুরাতন battery এবং এগুলো চায়নাতে হয়তো পাঁচ সাত বছর বা আট দশ বছর ব্যবহার হয়েছে। এখন কথা হচ্ছে এই আপনারা যেখান থেকে নেবেন অবশ্যই কিছু বিষয় আপনারা মাথায় রাখবেন যে আমাদের এই নতুন যে ব্যাটারিগুলো, এগুলো কিন্তু আমরা ক্যাপাসিটি গ্যারান্টি দিয়ে থাকি এবং ক্যাপাসিটি হান্ড্রেড পার্সেন্ট পাওয়া যায়। যেমন এই একশো পাঁচ এম্পিয়ারের যে ব্যাটারিটা, এই battery থেকে মোটামুটি একশো দশ থেকে একশো বারো এম্পিয়ার আপনারা পাবেন। কিন্তু পুরাতন যে ব্যাটারিগুলো আসতেছে ওগুলা কিন্তু আপনারা এত পাবেন না। একশো একশো পাঁচ এম্পিয়ারের battery থেকে আপনারা নব্বই থেকে বিরানব্বই বা তিরানব্বই এম্পিয়ার পাইবেন। সেটা আমি গত ভিডিওতে একবারে প্রমাণ সহকারে ক্যাপাসিটি চেক করে দেখেছি, আপনারা চাইলে সেটা দেখতে পারেন। তো আমরা যে ব্যাটারিটা ওই ভাইকে দেব, এটা হচ্ছে দুইশো দশ এম্পিয়ারের battery. এখন আমরা দেখব যে এই দুইশো দশ এম্পিয়ার থেকে আমরা কত এম্পিয়ার পাইতেছি, সেটা আমরা একবারে ক্যাপাসিটি চেক করে আমরা দেখব। এবং এই ব্যাটারিগুলো কিন্তু আমরা তিন বছরের ক্যাপাসিটি গ্যারান্টি দিচ্ছি। তিন বছরের ভিতরে যদি দুইশো এম্পিয়ারের নিচে ক্যাপাসিটি চলে আসে তাহলেও আপনারা এই ব্যাটারিগুলো রিটার্ন বা আমরা একবারে চেঞ্জ করে তারপর নতুন battery আপনাদের দিব। কিন্তু যারা পুরাতন ব্যাটারিগুলো বিক্রি করতেছে তারা কিন্তু যদিও বলে মুখে যে ক্যাপাসিটি গ্যারান্টি দিব, কিন্তু আসলে কিন্তু আপনারা ক্যাপাসিটি পাবেন না। তার কারণ হচ্ছে এগুলো এক একটা হচ্ছে নব্বই থেকে বিরানব্বই এম্পিয়ার। তা আপনার দুইটা এক যদি একশো এম্পিয়ার তৈরি করেন তাহলে একশো এম্পিয়ার থেকে পাইতেছেন নব্বই থেকে বিরানব্বই এম্পিয়ার, তারা কিভাবে আপনাকে ক্যাপাসিটি গ্যারান্টি দিব? কিন্তু আমাদের কাছ থেকে যদি নেন তাহলে একশো পাঁচ এম্পিয়ার থেকে আপনারা দুই বছরের গ্যারান্টি, তিন বছরের গ্যারান্টি পাবেন। যদি একশো এম্পিয়ারের নিচে চলে আসে সেক্ষেত্রে আপনারা ক্যাপাসিটি গ্যারান্টি পাবেন, এবং যদি দুইশো দশ এম্পিয়ারের battery নেন সেক্ষেত্রে যদি দুইশো এম্পিয়ারের নিচে ক্যাপাসিটি চলে আসে সেক্ষেত্রে আপনারা ব্যাটারিগুলো আবার আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবেন, একদম নতুন battery. তো চলুন এখন আমরা দেখব যে আমরা যে ব্যাটারিটা দিতেছি দুইশো দশ এম্পিয়ার থেকে এখন আমরা কত এম্পিয়ার পাইতেছি। চলুন এখন আমরা সেই ভিডিওটা দেখি।
তো এটা হচ্ছে আমাদের হাইব্রিড ইনভার্টার সাকো ব্র্যান্ডের বারোশো ভিএ, মানে এক হাজার ওয়াটের। আর এটা হচ্ছে আমাদের battery, battery এখন ফুল চার্জ দেওয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট চার্জ। তো এখন আমরা এই ব্যাটারিটা দিয়ে এটা চালিয়ে দেখব এবং এই ইনভার্টারটা কিন্তু আমরা এখান থেকে ফুল সেটিং করে দিয়েছি, আপনাদের আর কিছু চেঞ্জ করতে হবে না। তাই এই ইনভার্টারটা দিয়ে মোটামুটি আটশো থেকে এক হাজার ওয়াট লোড আপনারা ব্যবহার করতে পারবেন। তবে যে ভাই এই ইনভার্টারটা নিতেছে উনি তিন চারটা ফ্যান, চার পাঁচটা লাইট উনি চালাবেন। আর যদি আপনাদের এর থেকে বেশি ওয়াটের লাগে সেক্ষেত্রে আপনার টু কিলো বা three kilo, three point five kilo এই ধরনের বেশি ওয়াটের আপনারা ইনভার্টার নিতে পারেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইনভার্টারের এই সাইডে হচ্ছে এসি ইনপুট এবং এটা হচ্ছে এসি আউটপুট। আর এখানে যে লাইনটা, এটা হচ্ছে ব্যাটারির নেগেটিভ এবং পজিটিভ লাইন। আর এটা হচ্ছে আপনারা সোলার প্যানেল এখানে ব্যবহার করতে পারবেন, যেহেতু এটা হাইব্রিড সিস্টেম আপনারা সোলার প্যানেল দিয়ে এটাও চালাইতে পারবেন। তো এখন আমরা ব্যাটারি ক্যাপাসিটিটা চেক করে দেখব যে আমরা দুইশো দশ এম্পিয়ার থেকে কত এম্পিয়ার পাইতেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্যাপাসিটি চেক করা হয়ে গেছে। এখানে ভোল্টেজ ব্যাটারির বর্তমান ভোল্টেজ আসছে হচ্ছে এগারো দশমিক উনিশ ভোল্ট এবং চোদ্দো ঘন্টা সাঁইত্রিশ মিনিট সময় লেগেছে ক্যাপাসিটি চেক হইতে এবং ক্যাপাসিটি আছে দুইশো উনিশ এম্পিয়ার। তা আমাদের দুইশো দশ এম্পিয়ার থেকে আমরা এখানে দুইশো উনিশ এম্পিয়ার মতো পাইতেছি। তো এইভাবে প্রত্যেকটা battery আমরা কাস্টমারের হাতে পাঠানোর আগে ব্যাটারিগুলো আমরা ক্যাপাসিটি চেক করে তারপর পাঠাই।
তো আপনারা দেখলেন যে আমাদের দুইশো দশ এম্পিয়ারের battery থেকে কিন্তু আমরা দুইশো উনিশ থেকে দুইশো বিশ এম্পিয়ার পাইতেছি, যেটা পুরাতন battery থেকে কখনোই সম্ভব না। পুরাতন battery দিয়ে যদি তৈরি করেন তাহলে এটা থেকে সর্বোচ্চ আপনারা দুইশো দশ এম্পিয়ার থেকে আপনারা সর্বোচ্চ একশো পঁচাশি, আশি, পঁচাশি এরকম পাইতেন। কিন্তু এখানে যেহেতু এইগুলো নতুন battery এবং অরিজিনাল battery, আমরা এখান থেকে দুইশো উনিশ, দুইশো বিশ এরকম পাইতেছি। তো আপনারা ব্যাটারিগুলো কেনার আগে অবশ্যই একটু যাচাই বাছাই করে কিনবেন। যাদের কাছে এই ধরনের মেশিন আছে, এই এইভাবে প্রমাণ সহকারে ভিডিও দেয়, তাদের কাছ থেকে আপনারা battery নিতে পারেন, তাহলে আশা করি ভালো মানের battery নিতে পারবেন। তো এখন আসি দামের বিষয়। আসলে এখানে দামটা বলতেছি না, আপনারা যদি এই এই ধরনের battery লাগে বা যে কোনো এম্পিয়ার, বারো ভোল্ট হোক, চব্বিশ ভোল্ট হোক, যে কোনো ভোল্টের যে কোনো এম্পিয়ারের battery আপনাদের যদি লাগে বা এই ধরনের হাইব্রিড ইনভার্টার যদি লাগে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন। আর পরবর্তীতে এই ধরনের আরও নতুন নতুন ভিডিও দেখতে চাইলে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশের বেল আইকনটি অবশ্যই অন করে দিবেন।